JorBangla কি জন্য বলা হয় তো মন্দিরের স্ট্রাকচার দেখে কিছুটা অনুমান করা যায়। আর কথিত আছে মন্দিরটা নাকি এক রাতে তৈরি হয়েছিল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসছি হচ্ছে আমাদের পাবনার একটা ঐতিহাসিক জায়গা, এটা হচ্ছে জোড় বাংলা মন্দির। আর জোড় বাংলা মন্দিরের আমি একটু সংক্ষিপ্ত ইতিহাস যদি আপনাদের একটু বলি, 1800 সালের মাঝামাঝি এই মন্দিরটা নির্মাণ করা হয়। আর এই মন্দিরটা যিনি নির্মাণ করে তিনি হচ্ছে মুর্শিদাবাদের নবাবের তহসিলদার বজ্রমোহন ক্রোরি নামের একজন নির্মাণ করছিল। তার পাশে কি সুন্দর বাউন্ডারি করে দেওয়া আছে। আমি আস্তে আস্তে সব ঘুরে ঘুরে দেখাবো। 1897 সালে একবার হচ্ছে ভূমিকম্পের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সংস্কার করার পরে আপাতত মন্দিরের এই অবস্থায় আসছে। একসময় কত জৌলুস ছিল এই মন্দিরে, হয়তো কত পূজা হইতো, কিন্তু এখন দেখেন ঠান্ডার ই বলা চলে আর কি। একটু আপনাদের ঘুরে ঘুরে এই জায়গাটা একটু দেখাই। মন্দিরটার বয়স হচ্ছে আপনার অনেক বছর হয়ে গেছে, প্রায় 300 বছর বলা চলে। দেখেন আগেকার যুগের কারুকার্য এত সুন্দরভাবে ফুটে উঠেছে, কিন্তু আসলে যত্নের অভাবে এইগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার পিছন সাইডে, আর এর আশেপাশে দেখেন কি সুন্দর হচ্ছে ওয়াল করে দিছে। এই দেখেন, আমি যদি একটু দেখাই, ফুল গাছ লাগানো আছে আশেপাশে, চারিদিকে ওয়াল, আর গেটেও তালা মারা ছিল। আর মন্দিরের ভিতরটা একটু দেখাই। এটা লাগানোর মূল কারণ হচ্ছে কি, এখানে পোলাপান এসে মানে অকাম করে আর কি, বুঝতেই পারতেছেন, নেশাভান করে হয়তো। দেখেন এত বছরকার প্রত্নতাত্ত্বিক নিদর্শন, দেখতেই ভালো লাগে, কত নিখুঁত কাজ। দেখেন কত নিখুঁত কাজ। আমি আরেকটু যদি ভিতরে যাই তাহলে পরে জিনিসটা আরেকটু ভালোভাবে দেখা যাবে। মনে হয় যে পোলাপানরা হচ্ছে র্যাকেট খেলে, তো এই কারণে দেখেন এই লাইটের এগুলা রেখে দিছে। যে এখান থেকে আরেকটু দেখাই যদি ভিতরে, যদিও অন্ধকার ভালোভাবে দেখা যাচ্ছে না। এই দেখেন এইটুকুই। সময়ের পরিক্রমায় এত সুন্দর মন্দিরটা আজ খান্ডার। যে এটা হচ্ছে আপনার মেইন গেট, কত বড় হচ্ছে গাছ, এটা হচ্ছে বট গাছ।
পাবনার ঐতিহাসিক একটা জায়গা, ঐতিহাসিক নিদর্শন জোড় বাংলা মন্দির। আর এই মন্দিরটা আমি আসছিলাম অনেক আগে, ক্লাস 5-এ পড়ি তখন একবার আসছিলাম। বন্ধুর বাড়ি আশেপাশেই ছিল, তো ওদের বাড়িতে আসছিলাম, তো এখান দিয়ে একটু বেড়াই গেছিলাম। আর এই এত বছর পরে আর কি আসা হইলো, একটু চারপাশেরটা একটু দেখায়। আর জোড় বাংলা মন্দিরের যে ইতিহাস, এই ইতিহাসটা একটা বোর্ডে লেখা আছে, এইটাও আপনাদের একটু দেখাবো। কি সুন্দর ফুল গাছ এখানে দেখেন, গোলাপ গাছ। মানে যতটুকু প্রমাণ পাওয়া যায় আর কি, ততটুকু থেকে অনুমান করা যায় যে 1800 সালের মাঝামাঝি এই মন্দিরটা নির্মাণ হয়েছিল। সরকারি উদ্যোগ নিয়ে এইগুলা একটু সংস্কার করে রাখা উচিত। দেখেন এটা কিন্তু একটা পর্যটন কেন্দ্র হইতে পারতো যদি আরো সাজানো গোছানো হতো, একটা প্রপার ব্যবস্থা থাকতো, আরো সংস্কার করা হইতো। আমি একটু দূরের থেকে দেখাই, তাহলে জিনিসটা আপনি আরো ভালোভাবে বোঝাবে। জোড় বাংলা কিসের জন্য বলে এটা দেখেই বুঝতে পারছেন, একসাথে দুইটা মন্দির আর কি। আর এই দেখেন এখানে কিছু ইতিহাস লেখা আছে, প্রপার ওইভাবে বোঝা যাচ্ছে না স্থাপত্যটা কত কি রকম, এইসব ডিটেলসে দেওয়া আছে, যদিও এটাও অনেক মুছে মুছে গেছে। এই মন্দিরটা নাকি এক রাতে হয়েছে, যদিও এটা কথার কথা, তাহলে একটা জিনিস যদি অনেক পুরাতন হয় সেক্ষেত্রে মনে করেন অনেক কথার প্রচলন তৈরি হয়ে যায়। সরকারের কাছে একটাই অনুরোধ যে আপনাদের পাবনার একটা ঐতিহাসিক পুরাতাত্ত্বিক নিদর্শন, এটা সংরক্ষণের জন্য একটা ব্যবস্থা করা আর কি। মানে আমি যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। জাস্ট দেখেন এত বছর পরেও কাজগুলা কি সুন্দর নিখুঁতভাবে রয়েছে এখনো।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো করবেন।